সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের গল্প হৃদয়ের গান। রাত গভীর, আকাশ জুড়ে অসংখ্য নক্ষত্রের মেলা। শহরের কোলাহল থেকে দূরে নির্জন পাহাড়ের কোণে বসে আছে অর্ণব, হাতে গিটার, মন ভরা ব্যথা। সে অনেক দিন গান গায়নি। এক সময় যার সুরে মুগ্ধ হতো সবাই, সেই আজ নিঃশব্দ। একটা সময় অর্ণবের গান ছিল তার পরিচয়, তার জীবন। স্টেজে দাঁড়িয়ে হাজারো মানুষের সামনে গাইত সে, আর সেই মুহূর্তে মনে হতো এটাই তার বেঁচে থাকার আসল মানে। কিন্তু সময় বদলেছে। একটা দুর্ঘটনা, একটা ভুল বোঝাবুঝি আর কাছের মানুষের দূরে সরে যাওয়া, সব মিলিয়ে অর্ণব ধীরে ধীরে গান ভুলে যেতে শুরু করে। আজ ছ বছর পর পুরনো বন্ধুরা তাকে আবার ডাক দিয়েছে। শহরের এক মিউজিক ফেস্টিভ্যালে তাদের পুরনো ব্যান্ড পারফর্ম করবে। অর্ণব প্রথমে রাজি হয়নি, কিন্তু তিথির কথাগুলো এখনও তার কানে বাজে। তুই গান ছাড়া বাজবি না অর্ণব, গান তোর রক্তে, একদিন ঠিকই ফিরে আসবি। তিথি তার জীবনের সবচেয়ে কাছের মানুষ, যে আজ আর নেই, দুর্ঘটনায় হারিয়ে গেছে, কিন্তু তার কথাগুলো অর্ণবের হৃদয়ে গেঁথে আছে আজও। গভীর নিশীথে পাহাড়ের হাওয়া বইছে ধীরে। অর্ণব চোখ বন্ধ করে গিটারের তালে আঙুল রাখে। ধীরে ধীরে একটা সুর বেরিয়ে আসে, একটা ব্যথায় মোড়া তবু আশায় ভরা সুর, তার হৃদয়ের গান। সেই সুরে যেন তিথির ছোঁয়া আছে, পুরনো দিনের স্মৃতি আছে, স্বপ্ন হারানোর বেদনা আছে, আবার নতুন করে শুরু করার প্রতিজ্ঞাও আছে। পরদিন স্টেজে আলো যখন তার মুখে পড়ল, হাজারো দর্শকের মধ্যে সে খুঁজে ফিরল তিথিকে। হয়তো সে নেই, হয়তো সে ছিল না কোনো দিনই, কিন্তু গান তো হারায় না। গিটার হাতে তুলে নিয়ে অর্ণব মাইকের সামনে দাঁড়ালো। তারপর চোখ বন্ধ করে শুরু করলো, এই হৃদয় আজও গায় হারানো ব্যথায় আশার ছোঁয়ায়। সুর বয়ে গেল, বাতাসে মিশে গেল। আর সেই রাতে অনেকদিন পরে অর্ণব বুঝল, হৃদয়ের গান কখনো থামে না, শুধু সময়ের সাথে নূতন রূপ নেয়। তো সুপ্রিয় দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন এই চ্যানেলে আপলোড করা হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করা রইল। আর ভালো থাকুন, সুস্থ থাকুন।